বঙ্গোপসাগর এক বিশাল সমুদ্র, প্রতিদিন যার বুক চিরে ছুটে চলে হাজার হাজার জাহাজ, নৌকা আর ট্রলার। কিন্তু এই শান্ত নীল জলের গভীরে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য, যেখানে যেতে বললে নাবিকদের গায়েও কাঁটা দিয়ে ওঠে। সমুদ্রের এক গোপন অঞ্চল, যাকে সবাই the haunted zone নামে চেনে। কথিত আছে এখানে হঠাৎ ঘন কুয়াশা নেমে আসে, জাহাজের নেভিগেশন সিস্টেম কাজ করা বন্ধ করে দেয়, আর কয়েক মিনিটের মধ্যেই পুরো জাহাজ যেন অদৃশ্য হয়ে যায়। অসংখ্য মাছ ধরার ট্রলার আর বড় বড় জাহাজ এমনভাবে হারিয়ে গেছে যেন কখনোই তাদের অস্তিত্বই ছিল না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, আজও এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা মেলেনি। তাহলে কি বঙ্গোপসাগরের গভীরে সত্যিই লুকিয়ে আছে এমন কোনো শক্তি, নাকি এর পিছনে আছে এমন রহস্য যা মানুষ এখনও উন্মোচন করতে পারেনি? ওয়েল, আজকের ভিডিওতে আমরা এর উপরেই ডিটেলসে ডিসকাস করব। এই ভুতুড়ে অঞ্চলটির অবস্থান বঙ্গোপসাগরের মাঝামাঝি, বিশেষ করে আন্দামান দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশে। অনেক নাবিক ও জেলেরা জানান, যখন কোনো জাহাজ বা নৌকা সেখানে প্রবেশ করে, হঠাৎ চারপাশটা অদ্ভুত কুয়াশায় ঢেকে যায়, আকাশ মুহূর্তের মধ্যেই কালো হয়ে ওঠে, আর জাহাজের আধুনিক নেভিগেশন সিস্টেম সম্পূর্ণভাবে কাজ করা বন্ধ করে দেয়। নাবিকেরা জানান, তখন সমুদ্র যেন নিজের নিয়ম ভেঙে দেয়, তরঙ্গের দিক বদলে যায়, জাহাজ দিশাহারা হয়ে পড়ে এবং পরবর্তীতে এই জাহাজগুলির আর কোনো রকমভাবেই খোঁজ পাওয়া যায় না। বাংলাদেশ ও ভারতের উপকূল জুড়ে আজ পর্যন্ত বহু জেলে অদ্ভুত সব অভিজ্ঞতার শিকার হয়েছে। তারা দাবি করেন, রাত্রের অন্ধকারে বঙ্গোপসাগরের সেই ভুতুড়ে জোনে হঠাৎ দেখা মেলে অস্বাভাবিক কিছু আলোর। কখনো সমুদ্রের বুকের উপরে ভেসে ওঠে আগুনের মতো লাল আভা, কখনো আবার আকাশে জ্বলে ওঠে রহস্যময় সব সবুজ আর নীল আলো। একজন অভিজ্ঞ নাবিকের অভিজ্ঞতা শোনার পর শিহরিত না হয়ে উপায় নেই। তিনি বলেন, আমাদের ট্রলারের জিপিএস হঠাৎ বন্ধ হয়ে গেল, কম্পাস পাগলের মতো ঘুরতে লাগলো। আমরা বুঝতে পারছিলাম জাহাজ দিক হারাচ্ছে। আর সেই ভয়ঙ্কর নীরবতার মাঝেই হঠাৎ শোনা গেল মৃদু শব্দের ফিসফিসানি। মনে হচ্ছিল যেন সমুদ্রের গভীরতা থেকে কেউ আমাদেরকে নাম ধরে ডাকছে। এই বর্ণনা শুনে অনেকেই ভাবেন হয়তো এসব শুধু সমুদ্রযাত্রার বিভ্রান্ত বা মানুষের কল্পনা মাত্র। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, বছরের পর বছর ধরে অসংখ্য জেলে, নাবিক আর জাহাজের ক্রু মেম্বাররা এই ধরনের অভিজ্ঞতার শিকার হয়েছে। গত কয়েক দশকে ছোট বড় মিলিয়ে ডজন খানেক জাহাজ এই সমুদ্রপথে নিখোঁজ হয়ে গেছে। সবচেয়ে রহস্যময় ঘটনা ঘটে উনিশশো চুয়াত্তর সালে। কলকাতা থেকে সিঙ্গাপুরগামী একটি মালবাহী জাহাজ যাত্রা শুরু করে। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু আন্দামান সাগরের কাছাকাছি পৌঁছানোর পর হঠাৎ জাহাজটির সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যায়। কোনো বিপদের সিগন্যালও পাঠানো হয়নি, কোনো সাহায্যের মেসেজও আসেনি।
দিন, সপ্তাহ, মাস কেটে গেলেও জাহাজটির আর কোনো খোঁজ পাওয়া যায়নি। যেন এই বিশাল সমুদ্র গিলে ফেলেছিল পুরো জাহাজটিকে। এমন ঘটনা শুধু একবার নয়, বহুবার ঘটেছে এই সমুদ্রে। কেউ কেউ মনে করে হয়তো সমুদ্র দস্যুদের আক্রমণে এই জাহাজগুলো অদৃশ্য হয়ে গেছে। কেউ আবার দোষ দেয় প্রাকৃতিক ঝড় আর সাগরের অদ্ভুত স্রোতকে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, অনেক ক্ষেত্রেই কোনো ঝড় ছিল না, কোনো আক্রমণের প্রমাণও মেলেনি। তাহলে সত্যিই কি বঙ্গোপসাগরের এই অংশে কাজ করে কোনো অদ্ভুত শক্তি? অনেক গবেষক মনে করেন এটি বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই এক রহস্যময় ভুতুড়ে অঞ্চল, যেখানে ঢুকলেই জাহাজ আর ফিরে আসে না। বিজ্ঞানীরা অবশ্য ভূতের গল্পে বিশ্বাস করে না। তাদের মতে বঙ্গোপসাগরের এই অঞ্চলটি হলো সাইক্লোন প্রোন জোন। এখানে হঠাৎ ঝড় তৈরি হয়। এখানে রয়েছে ম্যাগনেটিক ডিস্টারবেন্স, যার কারণে জাহাজের নেভিগেশন সিস্টেম কাজ করা বন্ধ করে দেয়। সমুদ্রের তলদেশে লুকিয়ে আছে বিপজ্জনক মিথেন গ্যাস। বিজ্ঞানীরা দাবি করেন হঠাৎ এই গ্যাস ফেটে বার হলে পানির ভেসে থাকার ক্ষমতা দ্রুত কমে যায় আর মুহূর্তের মধ্যেই জাহাজগুলি তলিয়ে যায় গভীর সমুদ্রের তলদেশে। তথ্যগুলি শুনতে যুক্তিসঙ্গত মনে হলেও সবথেকে বড় প্রশ্ন এখনও রয়ে গেছে, যদি সত্যি ঝড় আর চুম্বকীয় শক্তি কিংবা গ্যাস বিস্ফোরণের কারণে জাহাজগুলি ডুবে গিয়ে থাকে, তাহলে এতগুলি ঘটনা ঘটার পরেও আজও পর্যন্ত কেন জাহাজগুলির কোনো প্রকার ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়নি? স্থানীয় জেলেদের মতে বঙ্গোপসাগরের এই রহস্যময় অংশটি আসলে অভিশপ্ত। তাদের বিশ্বাস, বহু শতাব্দী আগে এই পথে অসংখ্য জাহাজ পানির নিচে তলিয়ে গিয়েছিল। সেই ঘটনায় অসংখ্য মানুষের মৃত্যু হয়েছিল আর আজও তাদের অশান্ত আত্মা ঘুরে বেড়ায় এই সমুদ্রের বুকে। রাত নামলেই সমুদ্র নাকি বদলে যায়। নাবিকেরা বলেন, কখনো কখনো জলের গভীর থেকে ভেসে আসে হাহাকার ভরা কান্নার শব্দ, শোনা যায় আতঙ্কজনক চিৎকার। আর অনেকেই দাবি করেছেন সমুদ্রের বুকে ভেসে ওঠে অদ্ভুত ছায়ামূর্তি। সবচেয়ে ভয়ঙ্কর গল্প হলো ভুতুড়ে জাহাজের কাহিনী। জেলেরা বলেন, হঠাৎ কুয়াশার মধ্যে ভেসে ওঠে এক পুরনো জাহাজ। দূর থেকে দেখলে মনে হয় যেন সেটি বিপদের মধ্যে আছে, কিন্তু জাহাজটির কাছে গেলেই মুহূর্তের মধ্যেই জাহাজটি মিলিয়ে যায়। কিছু মানুষ এগুলিকে নিছক কুসংস্কার বলে উড়িয়ে দেন, কিন্তু বঙ্গোপসাগরের এই হন্টেড জোন আজও একটি অমীমাংসিত রহস্য। দশকের পর দশক কেটে গেছে, তবুও উত্তর মেলেনি। এখানে হারিয়ে গেছে অসংখ্য জাহাজ, অসংখ্য প্রাণ। কেউ কেউ বিশ্বাস করে এর পিছনে রয়েছে প্রাকৃতিক বিপর্যয়, হঠাৎ ঝড় কিংবা সমুদ্রের অদ্ভুত স্রোত। কেউ আবার এখানে বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে পান, চুম্বকীয় শক্তি, মিথেন গ্যাসের বিস্ফোরণ কিংবা সাগরের চাপ। কিন্তু সত্যি কি তাই, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো বৈজ্ঞানিক রহস্য যা আমরা এখনও উন্মোচন করতে পারিনি? প্রশ্ন রয়ে যায়। যদি আপনাকে একদিনের জন্য বঙ্গোপসাগরের সেই অভিশপ্ত জোনে যেতে বলা হয়, আপনার কি সাহস হবে এই অজানার মুখোমুখি হতে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।